বৃহস্পতিবারের পুজো করছি কিভাবে, ঘট এঁকে নিয়েছি আগেই, এবার আম পাতাটাও দিয়ে দিয়েছি, এবার পান দিয়ে দিলাম, বেলপাতা, কলা, সুপুরি, পান সুপুরি, কড়ি, হলুদের গাঁট দিয়ে দিলাম দুটো। এবার দেব ধান, ধান দিয়ে দেবো মায়ের ঘটের ওপর। তারপরে একটু ফুল ফুল দিয়ে দেবো।
পরে।
এখনও দিয়ে দিলে ভালো হয়। আমাদের এখানে ফুল, ধান আর একটু এ দিয়ে দিলাম। এই মাটির এটা একটা কিনে নিয়েছি, তাতে কি হয় ঘরটা বসাতে খুব ভালো হয়, ঘরটা পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, সেই জন্য এরকম করে। এই যে আগে থেকে প্রদীপ ধরিয়ে নিয়েছি, প্রদীপ আর ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি। এবার ঘরটা পেতে দিচ্ছি। ঘট পাতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমরা ঘট পেতে নিয়েছি এবং সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি, পরে প্রদীপ দেখিয়ে নেব।
গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মগীতা অপ্রহতা সুধা মন্না
নেওয়ার পরে আমাদের গোপুসোনাকে নিয়ে গোপুসোনাকে একটু পাখা দিয়ে ময়ূরের পালক দিয়ে হাওয়া করে দেব। আজকে গোপুসোনাকে একটু মিষ্টি দিয়েছি, ওকে চান স্নান করিয়ে দিয়েছি, সমস্ত কিছু করা হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ গোপুসোনা বসেছে, এই যে আমাদের কুবের বাবা, এই যে আমাদের মা লক্ষ্মী। এইভাবে আমরা প্রত্যেক বৃহস্পতিবার পুজো করে থাকি, এইভাবেই করি। এই যে গোপুসোনাকে দেখছো, ও বসেছে খুব খুশি। আজকে তো ওর পছন্দের ফুল হলুদ রঙের ফুল দেওয়া হয়েছে। এই যে মা দুর্গার ছবি আছে, এখানে শিব ঠাকুর। এই যে সবাইকে করানো হয়ে গেছে। এই যে আমাদের তারা মায়ের ছবি, তারা মাকে আমরা প্রত্যেকেই খুব মানি। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবে।